চলছে বিকেএসপির অ্যাডমিশন। শীতের সকালের কুয়াশার আঁধার না কাটতেই মাঠে উপস্থিত দূর দূরান্ত থেকে ছুটে আসা অংশগ্রহণকারীরা। সকলেই জানেন বিকেএসপি অর্থাৎ বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান একটি সরকারি প্রতিষ্ঠান। সেখানে ভর্তি হওয়ার জন্য চলে কঠোর প্রতিযোগিতা, যেখান থেকে আফিফ লিটন দাসদের মতো ক্রিকেটাররা বাংলাদেশের জাতীয় দল থেকে বিশ্ব ক্রিকেটে প্রতিনিধিত্ব করছে। তাই তো চোখে মুখে স্বপ্নের মায়াজাল আর বুকে অদম্য সাহস নিয়ে করছেন অংশগ্রহণ।
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো হলো। এখন বাদ বাকি সব আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
যে আজকে বিকেএসপি ট্রায়াল দিলা, ব্যাটিং ট্রায়াল দিলা না বোলিং ট্রায়াল দিলা?
বোলিং।
বোলিং ট্রায়াল দিলা, বোলিং কেমন বল হলো?
হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
Continue spin ball.
Pace bowler.
P Sports Mohammad Saheb.